যশোরের লতিকচু চাষ একজন নতুন চাষির জন্য খুবই সহজভাবেই যেন চাষ করতে পারেন, তার জন্য কিন্তু পুরাতন জমির চারাটা যদি সংগ্রহ করেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর এই চারাগুলা কিন্তু আমরা সংগ্রহ করতেছি, যেটা দেখেন মাত্র দুই মাস আড়াই মাস বয়স থেকেই কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে সাত আটটা লতি আপনার প্রত্যেকটা গাছেই কিন্তু দেখা যাবে। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। আর স্বাভাবিকভাবে এই গাছগুলা একটানা দশ মাস পর্যন্ত ফলন দেয়, সুতরাং এ কারণেই কিন্তু বলা হয় বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ, যেটার জন্য আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে, যেটাতে মাত্র পঁয়তাল্লিশ দিন থেকেই ফলন দেওয়া শুরু করবে আর একটানা দশ মাস পর্যন্ত ফলন দিবে। আর এই কারণেই যেহেতু বর্ষার মৌসুম সামনে, বর্ষাতে স্বাভাবিকভাবেই মাটিগুলা নরম থাকে, আর লতিকচু চাষের জন্য উপযুক্ত মাটিটাই হলো নরম মাটি। আপনি যত নরম রাখতে পারবেন বা ভেজা থাকবে, আপনার লতির সাইজগুলো কিন্তু ততই মোটা হবে এবং বেশি হবে। আর এ কারণেই কিন্তু বর্তমান সময়টাকেই বলা হচ্ছে লতিকচু চাষের জন্য একেবারে পারফেক্ট একটা সময়। তো অনেকে আছেন যারা একেবারে নতুন চাষি বা লতিকচু চাষ করবো কিনা এই ধরনের চিন্তাভাবনার ভিতরে আছেন, চাইলেই কিন্তু নিঃসন্দেহে আপনার এরকম নরম বা ভেজা জমি থেকে আপনি লতিকচু চাষ করে প্রতি সপ্তাহে একটা বেস্ট আর্নিং এখান থেকে আপনি পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।